হাসিনা এই রাজাকারের ব্যবসা করে লাভবান হইতে পারে নাই। হাসিনার চাইতে সাংগঠনিক জায়গায় বিএনপি শক্ত, এটা বলবার কোনো সুযোগ নেই। বিএনপির জনসমর্থন আছে, কিন্তু সাংগঠনিক মজবুতি হাসিনার ধারে কাছেও বাংলাদেশে অন্য কোনো দলের নাই। ওই হাসিনা যে ব্যবসা করে ফেল মারছে, ওই ব্যবসা আপনি করতে আসেন কেন? কি প্রয়োজন? এই ব্যবসা আপনি কেন করবেন? এটা অযৌক্তিক, আপনি বুঝেন না? এই জিকির যতবার করবেন ততই আপনার ভোট কমতে থাকবে। জামাত ইসলামের কৃতিত্বটা এই জায়গায়। জামাত ইসলামী কোথাও নেতৃস্থানীয় একটা জায়গায় আওয়ামী লীগকে অ্যালাউ করে নাই, অথচ শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় এরা কমিটি করতে গিয়ে হল কমিটিতে ষাট জনের বেশি দিয়ে দিছে। আগের ছাত্রলীগ করতে এরকম, আগের এরকম বড় বড় ক্রিমিনাল। এই জায়গাগুলো বিএনপি কিংবা ছাত্রদল সমাধান না করে এখন বার্গেনিং এ যায়। তো বার্গেনিং এ গেলে কি হয়? বার্গেনিং এ গেলে যেটা হয় ভাই, আপনি পায়খানা যত নাড়াচাড়া করবেন দুর্গন্ধ কিন্তু ততই বের। সময় হাজির হতে পারিনি আসলে, একটু শহরের ভিতরে ঢোকার কারণে একটু কাজে ছিলাম, জ্যামে ছিলাম। তারপর আপনাদের সাথে সম্পৃক্ত হয়েছি, একটু আহ ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। মির্জা ফখরুল সাহেব বাংলাদেশের আহ প্রথিতযশা একজন রাজনীতিবিদ, দলমত নির্বিশেষে তার প্রতি মানুষের একটা শ্রদ্ধাবোধ আছে, অস্বীকার করার কোনো সুযোগ নেই। বিশেষ করে গত পাঁচ তারিখের পরে কিছু কথাকে কেন্দ্র করে জাতি তার প্রতি অভিমান করেছে বলে আমি মনে করি। এই অভিমানের কারণে তিনি তার কৃতিত্ব সব শেষ হয়ে গেছে এটা আমি মনে করি না। কিন্তু ভারত ঘেঁষা বক্তব্যগুলো সাধারণ মানুষ ভালোভাবে নিতে পারেনি। বিশেষ করে গত কয়েকদিন আগে যে বক্তব্য দিয়েছে, আওয়ামী লীগ প্রশ্নে যে বক্তব্য দিয়েছে, আমি আসার পথে আমি আমাদের কাজী মনিরুজ্জামান ভাইয়ের বক্তব্য কিছুটা শুনেছি। আসলে আমাদের এখানে নোংরা যে রাজনীতিটা চলে সেটা হচ্ছে আমাদের একে অপরের বিরুদ্ধে মিথ্যা তহমত দেওয়া, ফ্রেমিং, ট্যাগিং, এই যে রাজনীতিটা চলে, এই জায়গা থেকে বের হয়ে আসতে না পারলে আমরা একত্র নিয়ে ব্যবসা করে যাবো আরো বিশ বছর তিরিশ বছর, ততক্ষণে কিন্তু পৃথিবী অনেক দূরে গিয়ে যাবে, আমরা কিন্তু চেতনার ব্যবসাই করে যাব। এই জায়গায় আমি বিএনপি জামাত আমি কাউকে এককভাবে বলছি না। জামাত ইসলামী কর্মীরাও অনেক সময় এমন কথা বলেন এটা এভাবে না বললেই সুন্দর হতো, বিএনপির কর্মীরা অনেক সময় এমন কথা বলেন এটা না বললেই সুন্দর হতো। সবচেয়ে জঘন্যতম যে কাজটা হয় সেটা হলো নেতৃবৃন্দ যখন মিথ্যা কথা বলে। যেমন ধরুন, বিশেষ করে জামাত এবং বিএনপির ব্যাপারে যদি আমরা কথা বলতে যাই, এখানে দুইটা দলে কোটি কোটি সমর্থক আছে, কোটি কোটি কর্মী আছে। এখন এই জায়গাতে কিন্তু দুইটা দলই তাদের কর্মীদেরকে হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোল করা কঠিন, তবে ম্যাক্সিমাম কন্ট্রোল করতে পারলে আমি মনে করি ওই দল সফল। হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোল করা এটা কঠিন, সম্ভব না। কিন্তু যারা নেতৃবৃন্দ আছেন তাদের কিন্তু দায়িত্বশীল আচরণ করা উচিত। তাদের ভাষায় যেন ওটা বোঝা না যায় যে তিনি ভারতপ্রেমী। ভারতের থেকে যে বক্তব্য আসে মিডিয়ার মাধ্যমে, সেই বক্তব্য যদি একই সাথে বাংলাদেশের কোনো নেতার মুখ থেকে আসে, তখন কিন্তু জনগণ এটা মিলায় যে না, এ তো ভারতের পক্ষে। এদেশের মানুষ ভারতের ব্যাপারটাকে স্বাভাবিকভাবে নেয় না। এই ব্যাপারে জামাতের আমিরও দুই একটা বক্তব্য দিয়েছেন, তিনি যথেষ্ট সমালোচিত হয়েছেন, কোনো ব্যাপারে কোনো কোনো ব্যাপারে তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং কোনো কোনো ব্যাপারে তিনি ব্যাখ্যা দিয়েছেন যে আমরা সাধারণ যারা এলাকার আওয়ামী লীগ করে, এই জাতীয় আওয়ামী লীগের ব্যাপারে আমরা সবাই এদেরকে আমরা হয়তো বা বিচারের আওতায় আনতে চাই না। দল হিসাবে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে জামাতের একজনও বলেনি যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না, এটা কেউ বলেনি। হ্যাঁ বলেছে হয়তো যখন আমির জামাত প্রথমে এই বক্তব্য দিয়েছে আওয়ামী লীগের ক্ষমার প্রশ্ন, তখন কিন্তু এটা অনেকেই এটার ব্যাখ্যা গোড়া থেকে কেন্দ্র থেকে এসেছে, আমরাও অনেক কথাবার্তা বলেছি, অনেকেই কথাবার্তা বলেছেন, এটা কিন্তু অনেক আগের বক্তব্য এবং সেই জায়গায় অনেকে বলেছেন। এই বক্তব্য হচ্ছে সাধারণ যারা এলাকার আওয়ামীলীগ, যারা কোনো ক্রিমিনালের সাথে সম্পৃক্ত না, বাপদাদার যুগের আওয়ামীলীগ করে, এই আওয়ামী লীগের ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নাই, আমরা তাদের ব্যাপারে উদার, এটা বলেছেন। কিন্তু এখন ওই পুরাতন বক্তব্য টেনে এনে যদি বিএনপি সমান সমান করতে যায় যে আওয়ামী লীগও বলেছে জামাতও বলেছে, অথচ আপনি গোটা বাংলাদেশের জামাত ইসলামীর একটা কমিটিও আমার মনে হয় পাবেন না যে নেতৃস্থানীয় একটা পদে, শিবিরের নেতৃস্থানীয় পদে কিংবা জামাতের নেতৃস্থানীয় পদে একটা লোক আওয়ামী লীগ থেকে এনে দিয়েছে, আপনি পাবেন না। কিন্তু আপনি গোটা বাংলাদেশের ছাত্র দল যখন কমিটি করেছে, ছাত্র তারপরে বিএনপি যখন কমিটি করেছে, আপনি ম্যাক্সিমাম জায়গাগুলোতে কমিটিতে, আমি সাধারণ সমর্থকের ব্যাপারে আগেই বলেছি বিএনপিও পারবে না তাদের সাধারণ সমর্থকদেরকে কন্ট্রোল করতে, এটা জামাত ইসলামও পারবে না, তবে ম্যাক্সিমাম কন্ট্রোল করতে পারলে এটা দলের সফলতা, এটা দলের সৌন্দর্য বাড়বে। তো সে জায়গায় সাধারণ কত লোক আওয়ামীলীগ করতো, এরা এখন স্বার্থের জন্য বিএনপি করবে, স্বার্থের জন্য জামাত করবে। এই সাধারণ লোকদের ব্যাপারে আমি যেটা বলবো, হ্যাঁ বিএনপি তো এসেছে, জামাতেও এসেছে, কিন্তু জামাত ইসলামের কৃতিত্বটা এই জায়গায়, জামাত ইসলামী কোথাও নেতৃস্থানীয় একটা জায়গায় আওয়ামী লীগকে অ্যালাউ করে নাই। অথচ শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় এরা কমিটি করতে গিয়ে হল কমিটিতে ষাট জনের বেশি দিয়ে দিছে, আগের ছাত্রলীগ করতে এরকম, আগের এরকম বড় বড় ক্রিমিনাল। এই জায়গাগুলো বিএনপি কিংবা ছাত্রদল সমাধান না করে এখন বার্গেনিং এ যায়। তো বার্গেনিং এ গেলে কি হয়? বার্গেনিং এ গেলে যেটা হয় ভাই, আপনি পায়খানা যত নাড়াচাড়া করবেন দুর্গন্ধ কিন্তু ততই বের হবে। আপনি যদি যদিও আপনি পায়খানা করে দিয়েছেন, আপনি যত তাড়াতাড়ি পরিষ্কার করে ফেলতে পারবেন আপনি তত তাড়াতাড়ি দোষমুক্ত হয়ে যাবেন, জায়গা কিন্তু কিছুক্ষণের মধ্যেই দুর্গন্ধ মুক্ত হয়ে যাবে। কিন্তু যদি আপনি বলেন যে না আমি পায়খানাটা করি নাই, আপনি যত নাড়াচাড়া দিবেন তত দুর্গন্ধ বের হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনের ব্যাপারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বলেছে এটা সেরা নির্বাচন হয়েছে, সবাই বলেছে, এবং জিএস প্রার্থী, ছাত্রদলের জিএস প্রার্থী সে নির্বাচন মেনে নিয়েছে। ওমা দুই দিন পরে দেখি সে আবার সংবাদ সম্মেলন করে, কি রে ভাই আপনি না নির্বাচন মেনে নিছেন? বিধি মানে নাই, জিএস তো মেনে নিয়েছে, তো মেনে নিলে এখন আবার আপনি সংবাদ সম্মেলন করেন কেমনে? এরপরে কিছু প্রশ্ন এনেছে গতকালকে আবার নির্বাচন কমিশন সহ আরো অনেকে দেখেছি বিবৃতি দিয়েছে, বিভিন্ন প্রিন্টিং মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া এসেছে যে এই নির্বাচনের ব্যাপারে তারা যে প্রশ্নগুলো এনেছে ব্যালট নিয়ে, প্রশ্নগুলো অবান্তর, এটা তারা প্রমাণ করতে পারেনি। এখন আপনি হারছেন তো হারছেন, এখন শিবিরের সাথে পাল্লা দিয়ে কাজ করেন না, দেখবেন আপনি আগামী প্যানেল যখন নির্বাচন হবে আগামী বছর, আপনাদের অনেকগুলা পদ চলে আসবে এই জায়গায়, শিবির আজীবন থাকতে হবে কিংবা থাকবে এটা তো নয়। আপনি উদারতার পরিচয় দেন, আপনি রেজাল্ট দিবে আপনি যাবেন না, পালিয়ে থাকবেন কেন? আপনি শিবিরকে জড়িয়ে ধরতে পারলেন না কেন? সমস্যা কোথায়? আমাদের প্রতিযোগিতা থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু এখানে শত্রুতা থাকার তো কোনো দরকার নাই। আমি তো জগন্নাথ বিশ্ব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে দেখেছি, এই নির্বাচনটা খুব বেশি আমাদের কাছে গুরুত্বপূর্ণ ছিল, বিশেষ করে আমার বাসার পাশে হওয়ার কারণে। তো আমি দেখলাম নির্বাচনের রেজাল্ট যখন ঘোষণা করেছে, শিবিরের প্রার্থী কি বলে যে যে ভিপি হয়েছে সে তো নির্দলীয় ছিল, স্বতন্ত্র প্রার্থী ছিল, তাকে জড়িয়ে ধরেছে এবং বলেছে আমরা পাশে থাকবো। কেন এটা কি অনেক বেশি সুন্দর হয়নি? এটা আমরা কেন করতে পারছি না? বিএনপি নির্বাচনে ক্ষমতায় চলে যাবে, জামাত ইসলাম তাদেরকে সমর্থন করবে, তাদেরকে স্বাগত জানাবে, তাদেরকে মিষ্টি খাওয়াবে। এই সংস্কৃতির চালুটা আমাদের দেশে কবে হবে? কবে হবে? কিন্তু আমরা কি করছি না, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কেউ গালি দেয় নাই তো, কেউ গালি দেয় নাই তো, কেউ ডিম মারে নাই তো, এই ব্যাখ্যা দেওয়ার দরকার কি? ধন্যবাদ দিয়ে দেন না শিবির রে। শিবির জামাত এখানে কি বলে যে বিএনপি জামাত ইসলাম কেন কাছাকাছি আসবে, কোনো অসুবিধা আছে? বিএনপি কখনো জামাত ইসলাম হয়ে যাবে না, জামাতও কোনোদিন বিএনপি হয়ে যাবে না। দুইটা দলের আলাদা আলাদা আদর্শ আছে। কিন্তু আমি একটু আগে ফেসবুকে বিএনপি কে ধন্যবাদ দিয়ে আসি, কোথায় যেন বিএনপি রাস্তা মেরামত করতেছে, মানে স্বেচ্ছাশ্রম দিয়ে, আমি একটু আগে ধন্যবাদ দিয়ে আসি। তো কোনো সমস্যা হয়েছে এতে? কোনো সমস্যা হয় নাই তো। তো জামাত ম্যাক্সিমাম জায়গায় এই কাজগুলা করে, এলাকায় হাটে ঘাটে বাজারে জামাত এই কাজগুলো ইদানিং কারে করে যাচ্ছে। কিন্তু আপনি জামাতকে ধন্যবাদ দিতে পারেন না, কোনো অসুবিধা আছে ধন্যবাদ দিলে? আমরা সবাই মিলে কাজ করি না, কাজের প্রতিযোগিতা হোক। আবার একটু আগে দেখলাম কচুয়া চাঁদপুরে আবু নসর আশরাফি, বাংলাদেশের আলেমদের ভিতরে একজন বিখ্যাত আলেম, অস্বীকার করার কোনো সুযোগ নেই যারা তিনাকে চিনেন, খুবই বিখ্যাত একজন আলেম, এবং তার বাবা বাংলাদেশ বিখ্যাত না, গোটা দুনিয়ার মানুষ তাকে চিনে, গোটা দুনিয়ার মানুষ তাকে মুহাদ্দিস হিসেবে জানে, এরকম বিখ্যাত একজন আলেম। তিনি তার নির্বাচনী প্রচারণা করতে গেছেন, প্রচার তিনি ওই আসন থেকে এমপি প্রার্থী, অর্থাৎ গণসংযোগ মানে জাস্ট জনগণের সাথে হাত মিলাতে গেছেন। এখন তো আর মার্কা নাই কিংবা বা কোনো নির্বাচনের কোনো ইশতেহার নাই বা বিশেষ কিছু নাই, এমনিতে জনগণের সাথে হাত মিলাতে গেছেন। এখন বিএনপির একজন এসে কোনো কারণ ছাড়া বাধা দিচ্ছে যে এখানে মিছিল করা যাবে না কিংবা এখানে আপনি ওয়ার্ক করতে পারবেন না। উনি বলল এটা গণতান্ত্রিক দেশ, সমস্যা কোথায়? এইটা না দিয়ে যদি বলতেন ভাই আপনারাও কাজ করেন আমরাও কাজ করি, এখানে কি বিএনপির উদারতা হতো না? এই যে কাজগুলো, ছাত্ররা কেন ওখানে খাট দিবে পালং দিবে না, এগুলো কি এতিমখানা নাকি? তো এতিমখানা নাকি শিবির ওখানে পানির ফিল্টার বসাইলে এতিমখানা হয়ে যায়। তো এর পরের দিন দেখলাম যে ছাত্রদল ঢাকা কলেজে সম্ভবত পানির ফিল্টার দিয়েছে, তো এবার বলেন ছাত্রদল কেন করেছে? এই সমস্ত নোংরামি আমরা কেন করি? যে আমি করলে ভালো আরেকজনে করলে খারাপ, এই নোংরামিগুলো কেন করি আমরা? বিএনপি কোনো ভালো কাজ করলে জামাত ইসলামের উচিত তাদেরকে সাধুবাদ জানানো, জামাত ইসলাম ভালো কাজ করলে বিএনপির উচিত তাদেরকে সাধুবাদ জানাবো। এরপরে আমাদের দলের আলাদা আলাদা আদর্শ আছে, আপনি আপনার আদর্শগুলো প্রচার করেন, সে তার আদর্শ প্রচার করুক। এটা করলে কি আমাদের ভালো হয় না? এরপরে ক্ষমতায় যে যাবে বিরোধী দল সরকারি দলের পাশে থেকে দেশ গড়ার কাজে ভূমিকা পালন করবে। শুধুমাত্র গতানুগতিক বিরোধিতা, গতানুগতিক সংসদ থেকে ওয়াক আউট করে উঠে যাওয়া, এ সমস্ত ফাজলামি নয়, বরং একটা বিরোধী দল সরকারি দলের সহযোগী হিসাবে ভূমিকা পালন করবে।
শামীম ভাই, একটু শুনতে পাবেন।
এরকম ভাবে যদি আমরা আমাদের জায়গা থেকে রাজনীতির যদি এই গুণগত মানের যদি পরিবর্তন আমরা করতে পারতাম, আমার মনে হয় আমাদের দেশে এগিয়ে যেত। কিন্তু এখন আমরা রাজাকারের সংখ্যা হিসাব করি, আমি ওরে রাজাকার বানাই, তো ওরে রাজাকার বললে ও বলে আপনার দলের রাজনীতিতে রাজাকার আরো বেশি আছে। এটা তো কথা তো কথা তো আসেই। এটা কেন আপনারা এটা বুঝতেছেন না রে ভাই? যে যে হাসিনা এই রাজাকারের ব্যবসা করে লাভবান হইতে পারে নাই, হাসিনার চাইতে সাংগঠনিক জায়গায় বিএনপি শক্ত, এটা বলবার কোনো সুযোগ নেই।
বিএনপির জনসমর্থন আছে, কিন্তু সাংগঠনিক মজবুতি হাসিনার ধারে কাছেও বাংলাদেশে অন্য কোনো দলের নাই। ওই হাসিনা যে ব্যবসা করে ফেল মারছে, ওই ব্যবসা আপনি করতে আসেন কেন? কি প্রয়োজন? এই ব্যবসা আপনি কেন করবেন? এটা অযৌক্তিক, আপনি বুঝেন না? এই জিকির যতবার করবেন ততই আপনার ভোট কমতে থাকবে, এবং যেখানে নির্বাচন সুষ্ঠু হয়েছে যত ঘোলাবেন তত ভোট কমবে। বরং সবাই গড়ার রাজনীতি করি, ক্রিয়েটিভিটি আমাদের ভিতরে আসুক, এটা যদি করতে পারি আমার মনে হয় এখানে আমরা ভালো করব। কেউ পাশ করবে, কেউ তো ফেল করবে, দুই দল একসাথে পাশ তো করবে না রে ভাই। এটা মেনে নেওয়ার মানসিকতা নিয়ে জনগণের পাশে আমরা দাঁড়াই। জনগণ যাকে নির্বাচন করে সে দেশ চালাবে, বাকিরা পাশে থাকবে, সমস্যা কোথায়?